আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের মোট ঘরোয়া উৎপাদন 2013-14 অর্থ বছরের 29 বিলিয়ন ডলার থেকে বৃদ্ধি পেয়ে 2023-24 অর্থ বছরে 68.78 বিলিয়ন ডলার হয়ে। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল মুম্বাইতে আয়োজিত একটি রোড শোতে অংশ নিয়ে একথা জানান। মুখ্যমন্ত্রী জানান যে একসময়ের উগ্রপন্থী সমস্যা এবং অশান্তি জর্জরিত আসামে সাম্প্রতিককালে ইতিবাচক পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। রোড শোতে মুখ্যমন্ত্রী আগামী ফেব্রুয়ারি মাসের 24 ও 25 তারিখ অনুষ্ঠেয় অ্যাডভান্টেজ আসাম শীর্ষ সম্মেলনের বিষয়ে সবিশেষ তথ্য শিল্পপতিদের সামনে তুলে ধরেন। কেন্দ্রীয় মৎস্যমন্ত্রী রাজীব রঞ্জন সিং গতকাল গুয়াহাটিতে আয়োজিত এক বৈঠকে উত্তর পূর্বাঞ্চলে মৎস্য পালন ক্ষেত্রে উন্নয়নের জন্য 50 কোটি টাকা ব্যয়ে 50টি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন। এই প্রকল্পের অধীনে উত্তর পূর্বাঞ্চলে মৎস্য ক্ষেত্রে পরিকাঠামো উন্নয়ন, উৎপাদন বৃদ্ধি এবং কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির প্রয়াস করা হয়েছে। এই 50টি প্রকল্পের মধ্যে 12টি প্রকল্প আসামে রূপায়ণ করা হবে। এছাড়া মণিপুরে 7টি, নাগাল্যান্ড ও ত্রিপুরায় 3টি করে এবং সিকিমে 24টি প্রকল্প রূপায়ণ করা হবে। রাজ্যে শিক্ষার গুণগত মান উন্নত করার পদক্ষেপ হিসেবে গতকাল থেকে চলতি বছরে গুণোৎসব শুরু হয়েছে। প্রথম পর্যায়ে গতকাল রাজ্যের 11টি জেলার 16,000-এরও বেশি স্কুলকে অন্তর্ভুক্ত করা হয়েছে। গুণোৎসবে আজ থেকে আগামী 9 জানুয়ারি পর্যন্ত বহির্মূল্যায়ন করা হবে। এবারের গুণোৎসবের প্রথম পর্যায়ে সরকারি প্রাদেশিকৃত আদর্শ বিদ্যালয়, চা বাগানের আদর্শ বিদ্যালয়, কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয়, নেতাজি সুভাষচন্দ্র বসু আবাসিক বিদ্যালয় এবং চা বাগান কর্তৃপক্ষ দ্বারা পরিচালিত স্কুলগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। গুণোৎসবে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত মোট 14,11,878 জন শিক্ষার্থীর মূল্যায়ন করা হচ্ছে। শ্রীভূমি জেলায় গতকাল গুণোৎসবে প্রথম পর্যায়ে স্কুলগুলিতে স্বমূল্যায়ন অনুষ্ঠিত হয় এবং আজ থেকে 3 দিন বহির্মূল্যায়ন অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, এই গুণোৎসব কার্যসূচি 3টি পর্যায়ে আগামী 7ই ফেব্রুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত হবে। আসাম কলেজ শিক্ষক সংস্থা রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর আহ্বানে সাড়া দিয়ে গুণোৎসবে অংশগ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছে। গতকাল গুয়াহাটির পল্টন বাজারে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে সংস্থার সভাপতি জয়ন্ত বরা এবং সাধারণ সম্পাদক পরাগজ্যোতি মহন্ত জানান যে পদোন্নতি সহ অন্য কিছু দাবির বিষয় মীমাংসা না হওয়ায় কলেজ শিক্ষকরা গুণোৎসব বর্জন করার সিদ্ধান্ত গ্রহণ করেছিলেন। তবে শিক্ষামন্ত্রীর আহ্বান তথা ছাত্রছাত্রী ও স্কুল শিক্ষকদের স্বার্থের প্রতি গুরুত্ব আরোপ করে কলেজ শিক্ষকরা এক মাসের জন্য তাদের কার্যসূচি স্থগিত রেখেছে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। শ্রীভূমি জেলায় আগামী 26শে জানুয়ারি অনুষ্ঠেয় সাধারণতন্ত্র দিবসের কার্যসূচি নিয়ে আলোচনা করতে আগামীকাল যে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল তা গুণোৎসবের জন্য স্থগিত রাখা হয়েছে। এই সভা আগামী 10ই জানুয়ারি অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে।
আজ সকাল 6টা 35 মিনিটে দিল্লি, পশ্চিমবঙ্গ, বিহার, সিকিম ও উত্তরপ্রদেশে ভূমিকম্প অনুভূত হয়েছে। ভূমিকম্পের রিক্টার স্কেল ছিল 7.1 ম্যাগনিটিউড। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল হিমালয় অঞ্চলের 93 কিলোমিটার দূরে লিবুচি অঞ্চলে। ভূমিকম্পে এখনও ক্ষয়ক্ষতির কোনো খবর পাওয়া যায়নি। সারা আসাম জনস্বাস্থ্য কারিগরি বিভাগের অস্থায়ী কর্মচারী পরিষদের উদ্যোগে হাইলাকান্দি জেলায় গতকাল জলমিত্র কর্মীরা বিক্ষোভ কার্যসূচি পালন করেন। হাইলাকান্দি শহরের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মুখ্য কার্যালয়ের সামনে আয়োজিত বিক্ষোভ কার্যসূচিতে জেলার 714 জন জলমিত্র কর্মী অংশগ্রহণ করেন। বিক্ষোভ কার্যসূচিতে অংশ নেওয়া জলমিত্রদের দাবির মধ্যে রয়েছে শ্রম আইনের ভিত্তিতে তাদের ন্যূনতম মাসিক বেতন প্রদান করা, ইপিএফ এর যোগ্য সুবিধা প্রদান করা, জীবনের সুরক্ষার জন্য উপযুক্ত ব্যবস্থা গ্রহণ এবং চাকুরি নিয়মিত করে সঠিক বেতন প্রদান ইত্যাদি। আসাম পুলিশের বিশেষ কর্মী বাহিনী বিগত বছরে মাদকদ্রব্য ও দুষ্কৃতকারীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে প্রচুর পরিমাণে মাদকদ্রব্য বাজেয়াপ্ত করেছে। পুলিশের বিশেষ সঞ্চালক প্রধান হরমিত সিং এবং গুয়াহাটির পুলিশ আয়ুক্ত পার্থ সারথী মহন্ত আসাম পুলিশের মুখ্য কার্যালয়ে গতকাল আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।